আজকের আলোচনা একটা বেশ মৌলিক প্রশ্ন নিয়ে। সুখী জীবনের জন্য আমাদের চারপাশের জগৎ, যেটাকে আমরা সৃষ্টি বলছি, সেটাকে জানাটা আসলে কতটা জরুরি? আমরা সৃষ্টির জ্ঞান, সুখী জীবনের অপরিহার্যতা বইয়ের কিছু অংশ থেকে এর উত্তর খোঁজার চেষ্টা করব আজ। আর দেখুন, মূল উৎসের বক্তব্য কিন্তু খুব সোজাসাপটা। এই জ্ঞান ছাড়া নাকি সত্যিকারের সুখ পাওয়া বেশ কঠিন।
ঠিক। আর আমাদের আজকের লক্ষ্যও সেটাই, মানে এই যুক্তির একটু গভীরে যাওয়া। কেন লেখক এতটা জোর দিচ্ছেন যে সৃষ্টিকে জানাটা ব্যক্তিগত বা ধরুন সামাজিক সুখের জন্য অপরিহার্য? আর এই জ্ঞানের অভাব লেখকের মতে এটা ঠিক কী ধরনের সমস্যা তৈরি করছে?
উৎস সরাসরি বলছে, সৃষ্টিকে না জেনে সুখী হওয়া যায় না। কিন্তু প্রশ্নটা হলো কেন? উৎস একটা চমৎকার উদাহরণ দিয়েছে, গাড়ির উদাহরণ। ধরুন কেউ চালানো না শিখেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল, কি হবে? অ্যাক্সিডেন্ট তো হবেই, তাই না?
হ্যাঁ, একদম।
তেমনি প্রকৃতির নিয়ম বা সৃষ্টির যে মূল উপাদানগুলো, আমাদের শরীর, এই পৃথিবী, জল, হাওয়া, শক্তি, এগুলো ঠিকমতো না বুঝে ব্যবহার করলে জীবনে তো গণ্ডগোল লাগবেই।
আর এখানেই উৎস একটা খুব গুরুত্বপূর্ণ দিকে ইঙ্গিত করছে। তাদের মতে আমাদের আজকের দিনের যে টেকনোলজি, তার বেশিরভাগই নাকি এই সৃষ্টির অসম্পূর্ণ জ্ঞানের ওপর দাঁড়িয়ে আছে।
অসম্পূর্ণ জ্ঞান, ঠিক ওই আনাড়ি গাড়ি চালকের মতো?
হ্যাঁ, অনেকটা সেরকমই। যে অল্প জেনে বিপদ ডেকে আনে, তেমনই এই প্রযুক্তিগুলো হয়তো চটজলদি সুবিধে দিচ্ছে, কিন্তু লম্বা দৌড়ে পরিবেশের ক্ষতি করছে, স্বাস্থ্যের ক্ষতি করছে। যেমন ধরুন দূষণ বা ওষুধের নানা রকম সাইড এফেক্টস। উৎস এমনকি এও বলছে যে পুরনো দিনে মানে বৈদিক যুগে প্রযুক্তি নাকি প্রকৃতির পূর্ণাঙ্গ জ্ঞানের উপর ভিত্তি করে তৈরি হতো, তাই নাকি সেগুলো অনেক নিরাপদ ছিল।
কিন্তু প্রশ্ন হলো, আমরা এই ভুলটা করি কেন? মানে জেনে বুঝেও কেন অসম্পূর্ণ জ্ঞানের ফাঁদে পা দিই? উৎস দুটো কারণ দেখাচ্ছে। একটা হলো, আমরা খুব বেশি সুবিধের দিকে ছুটি।
ঠিক।
সৃষ্টির পেছনের যে গভীর বিজ্ঞান, সেটা পুরোটা না বুঝেই তাড়াতাড়ি ফল পাওয়ার জন্য প্রযুক্তি বানাতে লেগে পড়ি।
একদম। আর দ্বিতীয় কারণটা আমার মনে হয় আরও একটু গভীর। আমরা প্রায়শই এই সৃষ্টিকে দেখি শুধু কতগুলো জড়বস্তুর যোগফল হিসাবে, ইট, কাঠ, পাথর, জল, এই রকম।
হ্যাঁ, বস্তুগত দিকটা।
ঠিক। উৎস বলছে এর পেছনে যে একটা চেতন সত্তা আছে, মানে ধরুন এখানে সৃষ্টিকর্তা বা জীবের আত্মার মতো ধারণার কথা বলা হচ্ছে, সেই দিকটা আমরা প্রায়ই উপেক্ষা করি।
আর এই উপেক্ষা থেকেই কি সেই ভোক্তাবাদী মানসিকতাটা জন্মায়? মানে যখন মানুষ ভাবতে শুরু করে যে এই সৃষ্টির সবকিছু শুধু তারই ভোগ করার জন্য।
হ্যাঁ, ঠিক ধরেছেন। উৎস তো সেটাই বলছে, যখন এই ভাবনাটা মাথায় চলে আসে তখন মানুষ প্রকৃতির ওপর যথেচ্ছ ব্যবহার শুরু করে, কোনো হিসেব থাকে না।
এর ফলে সংঘাত বাড়ে, জীববৈচিত্র্য নষ্ট হয়, প্রকৃতির ভারসাম্য হারায়। এমনকি মানুষের ভেতরের যে ভালো গুণগুলো, প্রেম, করুণা, দয়া, এগুলো যেন কমে যেতে থাকে। লেখকের মতে আসল সুখ তো তখনই আসবে যখন আমরা সৃষ্টিকে পুরোপুরি জানব, তার নিয়মের সাথে মিলিয়ে চলব আর শুধু নিজের নয়, সব প্রাণের মঙ্গলের কথা ভাবব।
বাহ, এই ভাবনাটা কিন্তু বেশ অন্যরকম। তার মানে উৎস বারবার এটাই বলতে চাইছে যে সৃষ্টির উপাদানগুলো, জল, হাওয়া, সূর্য, বিদ্যুৎ, এগুলো নিয়ে আমাদের জ্ঞান যত বাড়বে,
যত গভীর হবে,
হ্যাঁ, যত গভীর হবে, তত সঠিকভাবে, নিরাপদে আমরা এগুলো ব্যবহার করতে পারব, লাভবান হতে পারব। ওই যে কথায় বলে না, অল্প বিদ্যা ভয়ঙ্করী, অনেকটা সেরকম।
হ্যাঁ, একদম। শুধু তাই নয়, উৎস সৃষ্টির চরিত্র নিয়েও কিছু জরুরি কথা বলেছে। যেমন এই সৃষ্টি কোনো আকস্মিক ঘটনা নয়, বরং এর একটা উদ্দেশ্য আছে, নির্দিষ্ট নিয়ম আছে।
নিয়ম মেনে চলছে।
হ্যাঁ, আর এর মূল উপাদানগুলো নাকি চিরন্তন, মানে অনাদি অনন্ত। এদের শুরুও নেই, আবার সম্পূর্ণ বিনাশও নেই। শূন্য থেকে কিছু তৈরি হয় না, আবার যা আছে তাও পুরোপুরি শেষ হয়ে যায় না, শুধু রূপ বদলায়। এই বিষয়গুলোই তো আসলে ইঙ্গিত দেয় যে এই সৃষ্টির পেছনে একটা বিরাট শৃঙ্খলা আর গভীর জ্ঞান কাজ করছে।
তাহলে আলোচনার শেষে মূল কথাটা কি এটাই দাঁড়াচ্ছে যে শুধু বাইরের জ্ঞান, মানে বস্তুগত জ্ঞানই সব নয়, সৃষ্টি আসলে কি, কিভাবে কাজ করে, এর পেছনের নিয়মগুলো কি, এ সামগ্রিক এ গভীর উপলব্ধিটাই আসলে ব্যক্তিগত আর সামাজিকভাবে একটা স্থায়ী সুখের রাস্তা খুলে দিতে পারে?
আমার তো তাই মনে হয়। উৎসের মূল বার্তাই এটাই। আর এই ভাবনাটা ধরে এগোলে শেষে একটা প্রশ্ন কিন্তু মনেই থেকে যায়। আজকের পৃথিবীতে আমরা যে এত চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছি, পরিবেশের সমস্যা বলুন বা সামাজিক অস্থিরতা, এর পেছনে এই গভীরতর জ্ঞানের অভাবটা ঠিক কতটা দায়ী? আর সত্যি কি এই জ্ঞান অর্জন আমাদের একটা ভালো ভবিষ্যতের দিকে নিয়ে যেতে পারে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়, তাই না?